সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হারের পর Bangladesh এর এখন সমীকরণ কি দাঁড়ালো এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে? Bangladesh আসলে হারার পরেও আশা আছে, যথেষ্ট আশা আছে, কিন্তু একটা কঠিন পথ পাড়ি দিতে হবে। সেই কঠিন পথ পাড়ি দিতে হলে পয়েন্ট টেবিলটা কি এই মুহূর্তে এশিয়ান কাপ বাছাইয়ের যদি আমরা দেখি, সেখানে Bangladesh গ্রুপ সি এ আছে, পয়েন্ট টেবিলে তিনে, সবার উপরে আছে সিঙ্গাপুর চার পয়েন্ট নিয়ে, সমান চার পয়েন্ট নিয়ে হংকং দুয়ে, তবে গোল ব্যবধানে সিঙ্গাপুর এগিয়ে থাকায় সবার উপরে আছে। তিনে Bangladesh, গোল ব্যবধানে পিছিয়ে থাকায় ভারত Bangladesh এর পরে চলে গেছে। এখন এই অবস্থায় পয়েন্ট টেবিলের যে অবস্থা, সামনের চারটি ম্যাচই Bangladesh এর যে চারটি ম্যাচ আছে, চারটি ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ। যদি জিতে যায় চারটি ম্যাচে পূর্ণ বারো পয়েন্ট, সঙ্গে এখন পর্যন্ত যে একটা পয়েন্ট আছে তেরো পয়েন্ট হবে। তেরো পয়েন্ট পেলেও Bangladesh যদি আর কোনো দল তেরো পয়েন্ট না পায় বাকি চার ম্যাচগুলো মিলিয়ে, তাহলে Bangladesh তো চলে গেল শীর্ষ দল হিসাবে। বাকি কোনো দল তেরো পয়েন্ট হয়ে যায় তখন দেখা হবে গোল ব্যবধান। কিন্তু তেরো পয়েন্টের আগে আগে হিসাব করতে হবে Bangladesh এর পরের চারটি ম্যাচ কোথায় কোথায়। Bangladesh এর দুটি ম্যাচ খেলবে হোমে আগামী অক্টোবরে, প্রথমে হংকংয়ের সঙ্গে খেলবে, এরপরে হংকংয়ের সঙ্গে ফিরতি অ্যাওয়ে ম্যাচটা খেলবে সময় চোদ্দই অক্টোবর যদি ভুল না করি, হংকংয়ে গিয়ে খেলবে Bangladesh. তার মানে একটা হোম অ্যান্ড অ্যাওয়ে। এরপরে আবার ইন্ডিয়া আসবে নভেম্বরে Bangladesh এ খেলতে। এর পরের বছর মানে দুই হাজার ছাব্বিশ সালে মার্চে Bangladesh সিঙ্গাপুরে যাবে ফিরতি ম্যাচটা খেলতে। তার মানে দুটি হোম দুটি অ্যাওয়ে, যে চারটি ম্যাচ Bangladesh এর বাকি। সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুরকে হারিয়ে আসা কি সহজ হবে? মোটেও কোনো সহজ কাজ হবে? যেহেতু নিজের ঘরের মাঠে Bangladesh সিঙ্গাপুরের কাছে দু এক গোলে হেরেছে। এত আয়োজন, এত বড় অ্যারেঞ্জমেন্ট, কি উন্মাদনা football কে ঘিরে, যে দলে hamza চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম মিলে যে খেলাটা Bangladesh খুব ভালো সেকেন্ড হাফে আপনারা জানেন, সে ম্যাচের অ্যানালিসিস হয়তো আপনাদের মধ্যে আমি আগেও করেছি, আবার অনেকভাবেও দেখছেন। পেনাল্টির একটা প্রশ্নবুদ্ধ সিদ্ধান্ত, সবচেয়ে বড় যে ব্যক্তিটি কাঠগড়ায় উঠছে তিনি হচ্ছে কোচ হাভিয়ার কাবরেরা। কাবরেরার ভুল কৌশলে, ভুল প্ল্যানে, ভুল ছকে Bangladesh সিঙ্গাপুরের বিপক্ষে ভালো করতে পারেনি, হেরেছে। বিশেষ করে রাইট পজিশনে রাইট মানুষটাকে, রাইট খেলোয়াড়টাকে খেলাননি তিনি। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, ব্যাপক বিতর্কের মুখে হাভিয়ার কাবরেরা। তিনি আসলে তার ভবিষ্যৎ নিয়েও যে প্রশ্ন উঠে গেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এই কোচের উপর ভরসা Bangladesh এর football দর্শকরা বা যারা football বোদ্ধা তারা রাখতে আর ভরসা পাচ্ছেন না বা আস্থা রাখতে চাচ্ছেন না। কিন্তু যাই হোক, বাস্তবতা যেটা, কোচ হাভিয়ার কাবরেরা নেক্সট ম্যাচের আগে কিভাবে দলকে সুসংগঠিত করবেন সেটার উপর অনেক অনেক কিছু নির্ভর করছে। কিন্তু তেরো পয়েন্ট বা নেক্সট চার ম্যাচে ফুল বারো পয়েন্ট অর্জনের কতটা সম্ভব হবে সেটি নিয়ে আসলে আমাদের মধ্যে নানা সংশয় রয়েছে। তো ছয় মাস পরে আবার ইকুয়েশন অন্যরকমও হয়ে যেতে পারে। ছয় মাস পরে হয়তো আমরা আবার আরেক দৃশ্যপটও দেখতে পারি। অক্টোবর নভেম্বর শেষে হয়তো আমরা আরেক হিসাব করব, মার্চের আগে বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের আগে হয়তো অনেক রকম সমীকরণ এসে দাঁড়াবে Bangladesh এর সামনে, কিন্তু Bangladesh কে এখন একটাই কথা, Bangladesh কে কিন্তু আর হারা চলবে না, ড্র তো দূরের কথা, এখন জেতার লক্ষ্য নিয়ে ম্যাচ খেলতে হবে Bangladesh দলকে, সেটা যেখানে খেলাটা হোক, হোম হোক আর হোক, জেতার জন্য গোল লাগবে। সেই গোলদাতারই তো সংকটে ভুগছে Bangladesh. ভালো মানের ফরওয়ার্ড, ভালো মানের স্ট্রাইকার, সেখানে Bangladesh যে কি পরিমাণ সংকটে আছে, কি মাত্রায় সংকটে আছে, সেটা আমরা সিঙ্গাপুর ম্যাচে দেখলাম। hamza চৌধুরী সমিত সোমে আসার পর Bangladesh এর মিডফিল্ডটা এত স্ট্রং হয়েছে, কিন্তু মিডফিল্ডটা জমাট হলে কি, রক্ষণ আর ফরওয়ার্ড বা আক্রমণ ভাগ দুটোই যদি দুর্বল থাকে, তাহলে যে নিজের দেশের মাঠেও জেতা সম্ভব হয় না, সেটা তো সিঙ্গাপুরের ম্যাচে আমরা দেখলাম। আর এর সঙ্গে যদি কাবরেরার ভুল কৌশল, ভুল ছক হয়, তিনি ভুলভাবে দলকে পরিচালিত করেন, তাহলে তো ভাই সংখ্যাতে থেকেই যায়। এই পরিস্থিতিতে আমরা সিঙ্গাপুর ম্যাচের আগেও কিন্তু Bangladesh এর একজন খেলোয়াড়কে খুব আমি আমি দেখছি আমার অ্যানালিসিসের যারা কন্টেন্টে, বিভিন্ন আমার বিভিন্ন ভিডিও কন্টেন্ট কিন্তু অনেক কমেন্ট করছেন দর্শকেরা, সেই cuba মিচেলের কথা আবার বলতে হচ্ছে, যার কথা বারবার বলছেন দর্শকেরা বা আমরা বারবার যাকে ফিল করেছি যে কিউবা মিচেলকেও আনা দরকার। যদিও কিউবা মিচেলকে আমরা এখনো পর্যন্ত Bangladesh এর জার্সিতে বা Bangladesh এর কোনো প্রস্তুতি ক্যাম্পে কখনো কোনোদিন দেখা যায়নি, কিন্তু তাকে পেতে Bangladesh এর যে কাগজপত্র যে জটিলতাগুলো ছিল সেগুলো এখন সব শেষ, সেগুলো নিয়ে আর কোনো প্রশ্ন নেই, সেগুলো নিয়ে আর কোনো সংশয় নেই, অল ডান। cuba মিচেলের আর কিছু বাদ নেই। ফলে কাগজপত্রের যে একটা প্রক্রিয়া নিয়ে এতদিন বলা হচ্ছিল সেগুলো শেষ হোক, সেগুলো শেষ হোক, সেগুলো নিয়ে কিন্তু আর অজুহাত দেওয়ারও সুযোগ নেই। কিউবার এখন সব রেডি, এখন শুধু কিউবার Bangladesh এ আসাটাই বাকি, Bangladesh এর টিমে জয়েন করাটাই বাকি। কিন্তু তিনি এলেই কি সুযোগ দেবেন কাবরেরা? কাবরেরা কিন্তু এর আগে একটা মেসেজ তিনি দিয়েছিলেন, তিনি হুট করে কিউবাকে, কিউবার মতো সম্ভাবনাময় তরুণ খেলোয়াড়দেরকে তিনি জায়গা দিতে চান না বা ঘুরিয়ে বলেছেন যে আমি সতর্কতার সঙ্গে এগোতে চাই, আমি ধৈর্য সহকারে এগোতে চাই। সেক্ষেত্রে তিনি আগে কিউবাকে মাস্ট দেখবেন। আমার ধারণা অক্টোবরের আগে যদি কোনো প্রস্তুতি ক্যাম্প হয় Bangladesh এর বা কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলে, সেই ক্ষেত্রে কিউবাকে হয়তো তিনি আগে পরখ করে দেখবেন। ফাহমিদুলের ক্ষেত্রেও কিন্তু তিনি একবার সরাসরি সুযোগ দেননি। ফাহমিদুলের ক্ষেত্রেও কিন্তু তিনি সৌদি আরবের ক্যাম্পে আগে ফাহমিদুলকে দেখেছেন, তারপর সেখানে একটা ঘটনা, নানা বিতর্ক, এরপর ফাহমিদুলকে গেম টাইম বা পরে সুযোগ দিয়েছেন। কিউবার ক্ষেত্রেও একই দিকেই হয়তো কাবরেরা যাবেন, কিউবাকে আগে দেখবেন, পরখ করবেন, তারপর হয়তো সিদ্ধান্ত নেবেন। কিন্তু কিউবা মিশেলের মতো খেলোয়াড়দের নেওয়ার ক্ষেত্রে প্রক্রিয়াটা যেন স্বচ্ছতা থাকে, মানুষ যেন সেখানে বিতর্ক বা অন্য কিছু আমরা খুঁজে না পাই বা আমরা অন্য কিছু যেন না দেখা যায়, বরং স্বচ্ছতার সঙ্গে যদি কিউবা মিচেলকে দেখা হয়, কোচ চাইতেন মন থেকে, বা তিনি যদি এই উইন্ডোতেই কিউবাকে পেতে চাইতেন, আমার মনে হয় প্রক্রিয়াটা আরো দ্রুত হতো। সমিত সোম ক্ষেত্রে হয়েছিল যে সমিত সোমকে আর দেখার প্রয়োজন নেই। সমিত সোম কানাডিয়ান প্রিমিয়ার লিগে বা কানাডিয়ান football লিগে টপ লেভেলে খেলে থাকেন, কানাডিয়ান ইন্টারন্যাশনাল কানাডিয়ান দল হয়ে ইন্টারন্যাশনাল football ও খেলেছেন তিনি। ফলে ওই ক্ষেত্রে সমিত সোমের ক্ষেত্রে কিউ হাবিয়ার কাবরেরা হয়তো নিঃসংশয় ছিলেন নিঃসংশয় ছিলেন যে সমিতকে আনা মাত্রই তিনি খেলিয়ে দিতে পারবেন এবং সমিত তাই খেলেছেন। Bangladesh এ এসে মাত্র দুই দিনের প্র্যাকটিস সেশনে জয়েন করে তিনি ম্যাচ খেলেছেন। কিন্তু বাকিদের ক্ষেত্রে তিনি হয়তো, বিশেষ করে কিউবার মতো খেলোয়াড়দের ক্ষেত্রে হয়তো তিনি দ্রুত তিনি হয়তো সুযোগ দেবেন না বলেই ধীর লয়ে গিয়েছেন। এই কারণে কিউবার এই উইন্ডোতে কোনো সুযোগ হলো না, কিন্তু তার সব প্রসেস কমপ্লিট, এটার কোনো অজুহাত হবে না। সামনের উইন্ডোতে কিউবাকে নিয়েই হয়তো Bangladesh টিম বা Bangladesh স্কোয়াড সাজাতে হতে পারে কাবরেরাকে। তো সে পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকতে হবে। আপাতত Bangladesh নেক্সট উইন্ডোর আগে যে তিন মাসের গ্যাপ, এই গ্যাপটাতে নিজেদের কিভাবে তারা তৈরি করছে একটা জিনিস খেয়াল করবেন। আগের মানে এই জুনের উইন্ডোর আগে কিন্তু Bangladesh এর ম্যাক্সিমাম খেলোয়াড়ই কিন্তু খেলার মধ্যে ছিল, তারা ঘরোয়া লিগ খেলেছেন, তারা এরপরে ভালো একটা প্রিপারেশনাল ক্যাম্পে ছিলেন, একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন। কিন্তু অক্টোবরের আগে কিন্তু একটা গ্যাপ, তখন ঘরোয়া লিগও কেবল শুরু হবে বা বা হওয়ার আগ মুহূর্তে। তো সেই মুহূর্তে Bangladesh এর খেলোয়াড়দেরকে আবার এক জায়গায় করে নিশ্চয়ই বাফুফে কোনো প্রোগ্রাম করবে বা ফ্রেন্ডলি ম্যাচ করার চেষ্টা করবে, তারপরে মূল ম্যাচের আয়োজনে যাবে। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করি, সামনে একটা লং গ্যাপ, দেখি Bangladesh দল কিভাবে সুসংগঠিত হয়।